বাংলাদেশের নব্বই ভাগ মানুষ মুসলমান পাড়ায় পাড়ায় ঘরে ঘরে তাই মসজিদ আন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান গির্জা প্যাকোটা মন্দির আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে গির্জা প্যাকোটা মন্দির আছে মিলেমিশে সবে থাকতেই হবে এই যে জন্মস্থান না যারা ধর্মে ধর্মে সম্প্রীতি করে দিতে বরবাদ যারা ধর্মে ধর্মে সম্প্রীতি চায় করে দিতে বরবাদ এরা কেউ নয় এরা হাতে গোনা কিছু নাস্তিক মরতাদ নাস্তিক মরতা চিনে নাও নাস্তিক মরতাদ প্রতিরোধ করো প্রতিহত করো নাস্তিক মরতাদ ধর্মদ্রোহী সমাজ ধ্বংসী নাস্তিকে মরতাদ প্রতিরোধ করো প্রতিহত করো নাস্তিক মরতাদ কে কে বস্তু কে কে বস্তু নাস্তিক মানে চেতনায় জ্ঞানে সকল ধর্মহীন মানে চেতনায় জ্ঞানে সকল ধর্মহীন তবে এরা চায় শুধু এদেশে না থাকে মুহাম্মাদের দিন মুহাম্মাদের দিন মুহাম্মাদের দিন এরা মন্দির ভেঙে হিন্দু খেপায় মূর্তি বসিয়ে মুমিন খেপায় ভেঙে হিন্দু খেপায় মূর্তি বসিয়ে মুমিনী খেপায় রাম রহি মেরে ঝগড়া বাধাতে গোপনে বাজায় দিন ওদের বিদেশি টাকায় দেশ ধ্বংসের রয়েছে স্বপ্ন সাদ এরা কেউ নয় এরা ভরাটিয়া কিছু নাস্তিক মরতা মরাতা নাস্তিকে মরতার চিনে নাও নাস্তিকে মরতাদ প্রতিরোধ করো প্রতিহত করো নাস্তিক মরতাদ ধর্মদ্রোহী সমাজ ধ্বংসী নাস্তিক মরতাদ প্রতিরোধ করো প্রতিহত করো নাচ্তিকে মরতাদ